কোথায় সেরকম খরচ করলাম? এটুকু তো করবোই বলো।
তোমাকে বলা মানে ফালতু ফালতু।
ভুলভাল কি বলছো? শাড়ির ম্যাচিং এই তো চুড়ি আর কানেরটা আনিয়েছি,
এই চুড়ি কালারে কত টাকা পড়লো?
অনেক সস্তায় পেয়েছি,
কত টাকা পড়লো সেটা বলো।
হাজার টাকা পড়েছে।
আমার টাকা আমার যাকে খুশি দেবো, তাতে তোমার কি?
ঠিক আছে, তুমি তোমার টাকা নিয়েই থাকো আর তোমার সবকিছু নিয়েই থাকো, দরকার নেই আমার চুড়ি কানের কিছু।
তুমি আবার অর্ডার দিয়েছো?
এটা আমি অনেকদিন আগেই অর্ডার দিয়েছিলাম।
কিরে, চুপচাপ বসে আছিস মনমরা হয়ে, কি চিন্তা করছিস, কি ব্যাপার বল?
আরে বলিস না, সাথীর দেখছি ইদানিং খরচাটা অনেক বেড়ে যাচ্ছে।
কেন রে, কি করছে যে তুই বলছিস ওর খরচের হাত বেড়ে গেছে?